আসলে বাংলাদেশের মনে করেন জামাতে ইসলাম বাট বিএনপি দুটি দলই ভালো, তবে বিএনপি আইলে আসলে সবরই ভালো হইব, কারণ কোনো মানে দুর্নীতির বা কোনো চাঁদাবাজি এগুলা থেকে মুক্ত থাকবো ইনশাল্লাহ বাংলাদেশ।
সামনে তো জাতীয় নির্বাচন আসতেছে, আপনার কি মনে হয় কোন দলের হাতে দেশ গেলে দেশের মানুষ শান্তিতে এবং ভালো থাকবে?
আমার মনে লয় দেশের মানুষ শান্তি থাকবো, সুখী থাকবো, একমাত্র মনের যেই দেশ গড়িয়া গেছে শেখ মুজিব। আমি শেখ মুজিবরে বালা পাই। শেখ মুজিবর মনে করো আত্মীয় আমি যে বা যাই, আমি নৌকা ফুটিয়ে আমি ভোট দেই। আর দীর্ঘ যে দিন গেছে মনে করো আওয়ামী লীগ সরকারের দেশও যে কাজ কাম করছে, আমার তিপ্পান্ন বছর বয়সের ভিতরে আমি দেখছি না যে কোনো মানুষে কাজ কাম করছে বা করবো। আর আওয়ামী লীগ সরকার গেলে সাধারণ মানুষের সাহায্য সহযোগিতা, গরিব মানুষে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, পঙ্গু ভাতা, যত ভাতা আছে আওয়ামী লীগ সরকারে বার করিয়া গেছে। আর আমার তিপ্পান্ন বছর বয়সের ভিতরে এইরকম কোনো কোনো সরকারও দেখি নাই। আমি এরশাদ সরকারও দেখছি, বিএনপি সরকারও দেখছি, আওয়ামী লীগ সরকারও দেখছি, এরপরে এই যে ফখরুদ্দিন সাহেবও দেখছি, আর বর্তমান ইউনূস সাহেবও আমরা দেখি। আর সে কিতা করবো খে না, আমরা সব কিছু দেখি। আর ইচ্ছাও গেলে দেশ শান্তিতে রাখতে পারতো না। সাধারণ আমার লাখান জনগণের বুকের উপরে ভাত রান্ধিবা সবে, কেউ যায় না কেনে আমার লাখান জনগণের উপরে ভাত রান্ধিবা, কিন্তু দেশটা শান্তি হইবে একমাত্র আওয়ামী লীগ সরকার গেলে।
বাংলাদেশ জামাতে ইসলামী দাঁড়িপাল্লা যদি ক্ষমতার যায় তাহলে এই দেশটা নিরাপদ এবং আহ, শান্তি হইব এবং মানুষে আমরা আসনও ইনশাল্লাহ মানুষে দিব। ইসলামী দল যদি ক্ষমতার যায় তাহলে মানুষে শান্তি পাইব, সব কিছুর দিক দিয়ে ভালো হইব।